সম্মানিত যাত্রী, সাধারণ ভাই বোন বন্ধুরা, চলন্ত পথে চলছেন, চলবেন, মহান আল্লাহর নামটি স্মরণে রাখবেন, কারণ আপনার যাত্রা শুভ হোক। এই আসা যাওয়ার পথে অনেকে অনেক কিছুই দেখবেন, কারণ দেখার কোনো শেষ নেই। আর এরই মাঝে নিয়ে এসেছি আমি আপনাদের জন্য অসাধারণ একটি মলম। এটা কোনো সাধারণ মলম নয়, অসাধারণ গুণ ক্ষমতা সম্পন্ন। দাদা ভাই, আমার এই মলমের কার্যকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পেটে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, শিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, উঠতে গেলে বসতে পারেন না, বসতে গেলে উঠতে পারেন না, ব্যথায় জর্জরিত শরীর, মারে বাবারে বলে চিৎকার করেন, শুধুমাত্র সেই সকল রুগী ভাই বোন বন্ধুদের জন্য আমার এই মলম। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে দেখুন আমাদের এই মলমটি। এখন আপনারা বলতে পারেন, ভাই আপনার এই মলমের এত কার্যকারিতা, আপনার মলমের দাম কত? আমি তাদেরকে বুকে হাত দিয়ে বলবো, দাদা ভাই, যে কোনো ফার্মেসিতে আমার এই মলমটি কিনতে গেলে দাম নেবে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, কিন্তু আমি সেটা দিচ্ছি না। আমি এসেছি আপনাদের রোগ সারাতে, কোম্পানির প্রচারের স্বার্থে। আমার কাছে পাচ্ছেন আপনি এই মলমটি 50% ডিসকাউন্টে, তার মানে 50 টাকা, 50 টাকা, 50 টাকা। এখন ভাই আপনারা বলবেন, ভাই আপনার মলমের দাম কি 50 টাকা? আমি বলবো না, আরো সেখান থেকে আরো 50% ডিসকাউন্ট দেন, থাকে কত?
25 টাকা।
25 টাকা। আপনারা বলবেন, ভাই 25 টাকা হলেই তো বর্তমান বাজারে হাফ কেজি গরুর দুধ পাওয়া যায়, আপনার কাছ থেকে কি মলম নেবো? আমি বলবো না ভাই, 25 টাকা দিয়ে আপনি মলম নেবেন কেন? সেখান থেকে আরো 50% ডিসকাউন্ট দেন, থাকে কত?
12.5।
12.5। সরো না ভাই, আমি তো সরতি আসিনি, আমি তো আইছি আপনাকে রোগ সারানোর জন্য। সেই 12.5 থেকে আপনি সাড়ে সরাই দিলাম, থাকলো কত? 10 টাকা। সেই 10 টাকা থেকে আরো 8 টাকা দিলাম বঙ্গোপসাগরে নিক্ষেপ করে, থাকলো কত? 2 টাকা। আপনারা বলবেন না ভাই 2 টাকায় কি মলম পাওয়া যায়? আমি বলবো না ভাই, 2 টাকা এই মলমের চারি সাইডে যে কোটটাটা আছে, এই কোটটাটার দাম 2 টাকা। মলম আপনাদের জন্য ফ্রি, ফ্রি, ফ্রি।